ফেসবুক থেকে ইনকাম করা কি এতই সহজ? এত সহজে আমার ফেসবুক থেকে আমি ইনকাম করে আমার ব্যাংক অ্যাকাউন্টে লাখ লাখ টাকা নিয়ে যেতে পারবো? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আপনাদের অনেকের মধ্যে এই প্রবণতা দেখলাম, আমাকে ইনবক্স করেন, আপু ফেসবুকের টাকায় কি আমার সংসার চলবে? আপু আমি কতদিনের মধ্যে ফেসবুক থেকে ইনকাম করতে পারবো? এক মাসের মধ্যে ইনকাম করতে পারবো? এই সম্বন্ধে আজকে আপনাদেরকে কথা বলবো। হ্যাঁ, ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করা যায়, অবশ্যই করা যায়। আমি এমন অনেক কন্টেন্ট ক্রিয়েটর দেখছি তারা ফেসবুক থেকে 10 থেকে 15 লাখ টাকা ইনকাম করছে মাসে, বছরে না মাসে। ঠিক আছে, আপনি খুব কম সময়ে ফেসবুক থেকে মনিটাইজেশন পাবেন, কিন্তু সেটা আপনি আজকে একটা ভিডিও ছাড়লেন আর মনে করলেন যে কালকে সকালে সেই ভিডিওর অনেক ভিউ হয়ে যাবে আর আপনি সেখান থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, এইটা ভাইবা বসে থাকলে ভাই জীবনে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না। ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে সব থেকে বড় আপনার প্রাপ্তি হবে ধৈর্য, এবং আপনাকে এই প্ল্যাটফর্মে কাজ করতে আসার জন্য নিয়ে আসতে হবে ধৈর্য, আর কিছু না ভাই, ধৈর্য লাগবে। আর আপনার ভিডিও এডিটিং করা বা যে কোনো কাজ, এগুলো আপনি দিনে এক সময় শিখেই যাবেন, বাট প্রথমে লাগবে ধৈর্য। ফেসবুক থেকে ইনকাম করা এত সহজ না, প্রথমে ধৈর্য নিয়ে আপনাকে প্রত্যেকটা কাজ করতে হবে। আর আমি এই যে এত বকর বকর করতেছি আপনাদেরকে, আমার কি একদিনে ইনকাম করা সম্ভব হয়েছে? ভাই আমার এই পেজে 3 মাস মনিটাইজেশন ছিল না, মনিটাইজেশন পাওয়ার পরও আমার মনিটাইজেশন চলে গেছিলো। সেটা কিন্তু আমি নিজে কাজ করে সেই মনিটাইজেশন আমি ফিরাই নিয়ে আসছি, কারো হেল্প নিয়ে না। শুধু মাথায় ছিল কিছু বুদ্ধি আর নিজের ভেতরে ছিল কিছু ধৈর্য, যার কারণে আমি এই কাজে সফল হইতে পারছি। আর যাদেরকে কমেন্ট করতে বলছি বইলা যে একাধারে স্টিকার কমেন্ট কইরা যাইতেছেন, স্টিকার কমেন্ট করলে আপনি ব্লক খাবেন। আর 2025 সালের নতুন আপডেট আসতেছে, যারা অতিরিক্ত কমেন্টে ব্লক খায় তাদের পেজ কিন্তু সাসপেন্ডও হয়ে যেতে পারে। আমি এই টপিকটার উপরে একটা ভিডিও মেক করে আপনাদেরকে দিব খুবই দ্রুত, যে 2025 সালের কী কী আপডেট আসতেছে। এটার জন্য আপনাদেরকে বলছি যে আপনারা কোর্স করেন, আমার কাছে না হোক অন্য কারোর কাছে করেন, কিন্তু 2025 সালে কিন্তু অনেক নতুন নতুন আপডেট আসতেছে, সেই সম্পর্কে আমি আপনাদেরকে খুব দ্রুতই জানাবো ইনশাল্লাহ। এখন আসলে আমি আমার ভার্সিটির প্যারায় আছি। দেখেন আমি 3টা দিন ঠিকমতো ঘুমাই নাই, ঘুমে পড়ে যাচ্ছি, তারপরেও কিন্তু আমি ভিডিও বানাচ্ছি বা ভয়েস ওভার দিচ্ছি। কারণ যে যখন যে অবস্থায় থাকেন না কেন ভিডিও দেওয়া কখনো বন্ধ করবেন না। ভিডিও দেওয়া বন্ধ করলেন মানে আপনি একদিন বন্ধ করলেন মানে আপনি ফেসবুক থেকে ইনকাম করার এক মাসে পিছিয়ে গেলেন। তাই নিয়মিত থাকেন, অ্যাক্টিভ থাকেন আর নিজের ধৈর্য রাখেন, সকল নিয়ম কানুন মেনে ফেসবুকে ভিডিও আপলোড করেন, ইনশাল্লাহ আপনি একদিন ইনকাম করতে পারবেন।